লোকসভা নির্বাচনের পরে আদর্শ আচরণবিধি উঠে যেতেই একের পর এক বড় বড় ঘোষণা করছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ থেকে শুরু করে যোগ্যশ্রী প্রকল্পের পরে এবার কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের কথা ঘোষণা করলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। খারাপ আবহাওয়ার কারণে রাজ্যের যেসব কৃষকদের বিভিন্ন কৃষিজ ফসলের ক্ষতি হয় তাদের ক্ষতিপূরণ বাবদ পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের মাধ্যমে bangla shasya bima যোজনার মধ্য দিয়ে রাজ্যের সব কৃষককে আর্থিক সহায়তা প্রদান করে থাকে। আজকের আপডেটে গত রবি মরশুমে ক্ষতিপূরণের আর্থিক সহায়তা ঘোষণা করেছে রাজ্য সরকার, সেই নিয়েই আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
রাজ্য সরকারের সম্পূর্ণ আর্থিক সহায়তায় চলা bangla shasya bima প্রকল্প হল রাজ্যের কৃষকদের জন্য নতুন একটি প্রকল্প, যা 2019 সালে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে চালু হয়েছে। রবি ও খারিফ মরশুমে কোনো কৃষিজ ফসল চাষ করার আগেই বাংলা শস্য বীমার ফর্ম ফিল আপ করতে হয়। এই বীমা করতে কৃষকদের কোনো রকম টাকা কোথাও জমা করতে হয় না। এই বীমার প্রিমিয়ামের টাকার পুরোটাই দেয় রাজ্য সরকার। আপনি কিভাবে বাংলা শস্য বীমার ফর্ম ফিল আপ করবেন তার ভিডিও আপনাদের এই প্রিয় চ্যানেলে অলরেডি দেয়া রয়েছে। ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেয়া আছে, আপনার সময় উপযোগী ভিডিওগুলি দেখতে পারেন। খারাপ আবহাওয়ার রবি মরশুমে যে কৃষকদের আলু, গম, তিল, সরিষা প্রভৃতি ফসল নষ্ট হয়েছে তাদের 293 কোটি টাকা প্রদান করেছে রাজ্য গত 12ই জুন। প্রতিকূল আবহাওয়ার কারণে এবারের রবি মরশুমে অনেক কৃষকের শস্য নষ্ট হয়ে গিয়েছে, তার জেরে ক্ষতির মুখে পড়েছে কৃষকরা। সেই ক্ষতি পুষিয়ে দিতে রাজ্যের 2.1 লক্ষ কৃষককে 293 কোটি টাকা প্রদান করেছে। যারা গত বছরের নভেম্বর মাসে বাংলা শস্য বীমা যোজনার ফর্ম ফিল আপ করেছিলেন তারা প্রত্যেকে এই টাকা পেয়ে গিয়েছেন। ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা পাঠানো হয়েছে বলে জানিয়েছে রাজ্যের কৃষি দপ্তর। এই নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন, যা এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মুখ্যমন্ত্রীর পোস্ট করা এক্স হ্যান্ডেলে এই পোস্টটি আমি কোট আনকোট বললাম। এটা অত্যন্ত আনন্দের যে আজকের কৃষক বন্ধুর নতুন প্রকল্পে রাজ্য জুড়ে 1 কোটি 5 লক্ষ কৃষক ও বর্গাদারকে 2,900 কোটি টাকা সহায়তা প্রদানের পাশাপাশি আমরা বাংলা শস্য বীমার আওতায় সারা রাজ্যের 2,10,000 কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে 293 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। চলতি রবি মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। আমাদের সরকার বাংলা শস্য বীমা চালু করার ফলে ফসল নষ্ট হয়ে গেলেও আমাদের কৃষকরা এইভাবেই আর্থিক ক্ষতির হাত থেকে রক্ষা পাচ্ছেন। এজন্য তাদের কোনো টাকাও দিতে হচ্ছে না। শস্য বীমা প্রিমিয়ামের পুরো টাকাও রাজ্য সরকারই দিচ্ছে। 2019 সালে চালু হওয়ার পর থেকে বাংলা শস্য বীমা প্রকল্পে 1 কোটি ক্ষতিগ্রস্ত কৃষককে মোট 3133 কোটি টাকা সহায়তা প্রদান করা হয়েছে। কৃষকদের বিপদে কৃষকদের পাশে থাকতে পেরে আমি গর্বিত। পরিশেষে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখলেন সেটি জানাতে ভুলবেন না এবং আপনি কি বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা পেয়েছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।